Surah Al-Baqarah আয়াত একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সহজ ভাষায় tafsir স্টাইল ব্যাখ্যা। আয়াত একচল্লিশ, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহ ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলান ওয়া ইয়ায়া ফাত্তাকুন। সহজ ব্যাখ্যা, এই আয়াতে allah তাআলা মূলত ইহুদিদের উদ্দেশ্যে বলছেন, আমি যে কিতাব নাজিল করেছি তা তোমাদের কিতাব তাওরাতের সত্য প্রমাণকারী, তাই তোমরা এতে ঈমান আনো। অর্থাৎ quran তাওরাতের কথা অস্বীকার করেনি, বরং সত্যগুলোকে নিশ্চিত করেছে। কিন্তু তারা প্রথমেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবিশ্বাস দেখায়। allah কঠোরভাবে সতর্ক করলেন, এর প্রথম কাফির হয়েও না, অন্যটা হচ্ছে আমার আয়াত বিক্রি করো না অল্প মূল্যে। অর্থাৎ দুনিয়ার ছোট লাভ, ক্ষমতা, লোক সমর্থন বা লোভের কারণে সত্য লুকিও না। শেষে মনে করিয়ে দেন, শুধু আমাকে ভয় করো। অর্থাৎ মানুষের ভয়, সমাজের ভয়, ক্ষতির ভয় নয়, শুধু allah ভীতি সত্যের পথে রাখবে। আয়াত বেয়াল্লিশ, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সহজ ব্যাখ্যা, এই আয়াতে allah বলছেন, সত্যকে মিথ্যার সঙ্গে মিশিয়ে দিও না। ইহুদিরা সত্যকে এমনভাবে সাজিয়ে বলতো যাতে মানুষ বিভ্রান্ত হয়ে যেত। যেমন কিছু সত্য বলতো, তার সঙ্গে মিথ্যা মিশিয়ে দিত। আবার বলা হলো, তোমরা সত্যকে গোপন করো না, অথচ তোমরা জানো। তারা নিজেরা জানত যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সত্যিকারের নবী, কারণ তাওরাতে তার বর্ণনা ছিল। তবু হিংসা, ঘৃণা ও দুনিয়ার লোভে তারা সত্য গোপন করত। এই আয়াত আমাদের সতর্ক করে, সত্য জানার পর মিথ্যা মিশিও না এবং সত্যকে কখনো লুকিও না। আয়াত তেতাল্লিশ, ওয়াআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সহজ ব্যাখ্যা, এখানে তিনটি মূল আদেশ দেওয়া হয়েছে। এক, নামাজ কায়েম করো, নামাজ পড়ো নয়, নামাজ কায়েম করো, অর্থাৎ সঠিক পদ্ধতিতে, নিয়মিত, মনোযোগ সহকারে, দায়িত্ব মনে করে। দুই, জাকাত দাও, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা এবং দরিদ্রদের হক আদায়। তিন, রুকু করো রুকুকারীদের সঙ্গে, অর্থাৎ জামাতে নামাজ পড়ো, মুসলিমদের একতার অংশ হও। ইহুদিরা অহংকারের কারণে মুসলিমদের সঙ্গে দাঁড়াতে চাইত না, allah তাদের অহংকার ভাঙলেন। এই আয়াত আমাদের শেখায়, ইবাদত ব্যক্তিগত নয়, সমাজকে যুক্ত করেও করতে হবে। আয়াত চুয়াল্লিশ, أَتَأْمُرُونَ النَّاسَ بِالْبِرِّ وَتَنْسَوْنَ أَنفُسَكُمْ وَأَنْتُمْ تَتْلُونَ الْكِتَابَ أَفَلَا تَعْقِلُونَ।
সহজ ব্যাখ্যা, এই আয়াত খুব শক্ত বার্তা দেয়। তোমরা মানুষকে সৎকর্ম করার নির্দেশ দাও, অথচ নিজেরাই সেই কাজ করো না। অর্থাৎ নিজে না করে শুধু অন্যকে বলা ভণ্ডামি। তারা কিতাব পড়ত, সত্য জানত, অন্যকে নসিহত দিত, কিন্তু নিজের জীবনে তা মানত না। শেষে বলা হলো, তবে কি তোমরা বুদ্ধি ব্যবহার করবে না? এই আয়াত আমাদের শেখায়, পোরকা শুধু জ্ঞান নয়, কর্মই আসল। নিজের আমলে না থাকলে দাওয়াত বা নসিহত নিষ্ফল। আয়াত পঁয়তাল্লিশ, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সহজ ব্যাখ্যা, এখানে allah দুইটি জিনিসকে শক্তির উৎস হিসেবে ঘোষণা করেছেন। এক, ধৈর্য। ধৈর্য মানে বিপদে হাল না ছাড়া, গুনাহ থেকে নিজেকে আটকানো, allah র আদেশ মানতে স্থির থাকা। দুই, নামাজ। নামাজ শুধু ইবাদত নয়, নামাজ মন, আত্মা, জীবনকে শক্ত করে। এরপর allah বলছেন, নামাজ কঠিন লাগে, কিন্তু কার কাছে? খুশুহীন, অমনোযোগী, allah কে ভয় না করা মানুষের কাছে। যাদের মন নম্র, allah ভীরু, তাদের কাছে নামাজই সর্বশ্রেষ্ঠ শান্তি। পদ্যে সামগ্রিক শিক্ষা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ আয়াত থেকে। সত্যকে লুকানো বা বিকৃত করা allah র কঠোর নিষেধ। দুনিয়ার ছোট স্বার্থের জন্য সত্য বিক্রি করা বড় গুনাহ। নামাজ ও জাকাত ব্যক্তি ও সমাজকে শুদ্ধ করে। শুধু অন্যকে বলা নয়, নিজে বাস্তবায়ন করা সর্বাগ্রে। ধৈর্য ও নামাজ কষ্টের সময় সর্বশ্রেষ্ঠ সাহায্য। allah ভীতি ছাড়া ইবাদত সহজ হয় না।